দুই শ্রেণীর নারী এমন আছে যারা নামাজ পড়লেও তাদের নামাজ কবুল হয় না। একটি হাদিসের মধ্যে এসেছে, এই দুই শ্রেণীর নারী নামাজ পড়ার পরে তাদের নামাজটা তো আরশে আজিমে ওঠা দূরের কথা, তাদের মাথা থেকে এক হাত উপরে ওঠে না। তার মানে আল্লাহ তাআলা তাদের নামাজগুলোকে কবুল করেন না। এর মধ্যে এক শ্রেণী হচ্ছে যেই শ্রেণীর নারীরা অপরের সুখ দেখে হিংসা করে। এই মারাত্মক খারাপ গুণটি মা বোনদের মধ্যে বেশি পাওয়া যায়। স্কুল কলেজে সন্তানকে নিয়ে যায়, পাশের বাড়ির ভাবির যদি শোনে যে তার অবস্থা ভালো, তার জন্য ভালো খাবার তার স্বামী এনে দিয়েছে, ওটার হিংসা করে পেছনে লেগে যায়। যদি দেখে তার পাশের ফ্ল্যাটের একটা মানুষ ভালো আছে, একজন মহিলা ভালো আছে, সেটা দেখে হিংসা করে। এই হিংসা করার কারণে তার আমলগুলো আল্লাহ পাক বরবাদ করে দেন। হতে পারেন আপনি অনেক বড় নামাজি, অনেক বড় হজ করনেওয়ালা, কিন্তু এই গুণটি যদি আপনার মধ্যে থাকে, এই ব্যাড সাইড যদি আপনার মধ্যে থাকে, মানুষকে দেখে, মানুষের সুখ দেখে যদি আপনার সহ্য না হয়, হিংসা যদি করতে মন চায়, আপনি ভেবে নেবেন আপনার আমলগুলো বরবাদ হয়ে যাচ্ছে। তার কারণ হলো হিংসা এমন মারাত্মক একটি রোগ, যেভাবে আগুন কাঠকে পুড়িয়ে দেয়, হিংসা অহংকার মানুষের আমলগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। আপনি নামাজ পড়বেন, তাহাজ্জুদ পড়েন, নফল নামাজ পড়েন, রোজা রাখেন, কিন্তু হিংসা করার কারণে মানুষের সুখ দেখে যদি আপনার সহ্য না হয়, তাহলে ভাববেন আপনার নামাজগুলো কবুল হচ্ছে না। মনে রাখবেন, সুখ শান্তি দানকারী একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, সুখ শান্তি দানকারী একমাত্র উপরওয়ালা। আপনি যদি এই সুখটাকে নিয়ে, মানুষের ভালো থাকা নিয়ে যদি আপনি হিংসা করেন, নিজের মধ্যে যদি অহংকার করেন, আল্লাহ আপনার নামাজকে বরবাদ করে দিবেন। দুই নম্বর হচ্ছে ওই নারী, যেই নারী নামাজ পড়া সত্ত্বেও তার নামাজটা আল্লাহ তাআলার কাছে অ্যাকসেপ্টেড হয় না, যেই নারী নিজের মন মতো চলে, স্বামীর অবাধ্য হয়ে চলে, স্বামীর উপরে উঁচু আওয়াজে কথা বলে, ওই সংসারের নারীর নামাজ ইবাদত কোনো কিছুই আল্লাহর কাছে কবুল হয় না। অনেকে আমাদের কাছে ফোন করেন, হুজুর আমি অনেক ওয়াক্ত নামাজ পড়ি, এত লজ্ঞবার আপনি তাসবিহ তাহলিল পড়েন, প্রত্যেক মাসে একবার করে কোরআনের খতম দেই, তালিম তরবিয়তে আমি যাই, কিন্তু মনে রাখবেন প্রিয় মা, প্রিয় বোন, স্বামীর অবাধ্য হলে, স্বামীর হুকুম যদি আপনি না মানেন, শরীয়ত সম্মত যে হুকুমগুলো আছে খেদমত না করতে পারলে আল্লাহ আপনার আমল নামা কিন্তু বরবাদ হয়ে যাবে। নামাজ আপনি পড়বেন, আপনার নামাজ আল্লাহর কাছে কবুল হবে না। এজন্য প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা, বিনয়ের ডানা অবনত করে মা বোনদের কাছে আমরা অনুরোধ রেখে যাই, এক নম্বর যেই গুণের কারণে, এই খারাপ ব্যাড সাইড আপনার মধ্যে থাকার কারণে আল্লাহ আপনার নামাজকে কবুল করবেন না, রোজা দান সাদকাকে কবুল করবেন না। মানুষের সুখ দেখে কখনোই আপনি হিংসা করবেন না, কারো ভালো দেখে আপনি হিংসা করবেন না, গীবত করবেন না, করলে আপনার আমলগুলো আল্লাহ বরবাদ করে দিবেন। দুই নম্বর হচ্ছে স্বামীর হুকুমগুলো মেনে চলার চেষ্টা করবেন, স্বামীর আওয়াজের নিচে আপনার আওয়াজটাকে রাখার চেষ্টা করবেন। স্বামীর আওয়াজের চাইতে আপনার আওয়াজ বড় হলেই কিন্তু আপনার আমলগুলো আল্লাহ পাক বরবাদ করে দিবেন, নামাজ কবুল হবে না। নামাজ কবুল করাতে চাইলে এই দুইটা খারাপ গুণ থেকে মা বোনদেরকে অবশ্যই বেঁচে থাকতে হবে।